About People চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতীয় নাগরিক এবং পশ্চিমবঙ্গবাসী হয়ে এই মুহূর্তে একদিকে শোকাহত আর অপমানিত বোধ করছি, অন্যদিকে এক সাধারণ মেয়ের ডিজার্ভিং পাওয়ার দেখে নতুন করে এগিয়ে চলবার রসদ পাচ্ছি। ভাবতে পারছি না কিছুই শেষ হয়নি, বরং লড়াই করেই হিত অধিকার অর্জন করতে হয়। কারণ অধিকার কে কবে কাকে দিয়েছে, চিরকাল অধিকার লড়াই করেই অর্জন করতে হয়েছে। ঠিক তেমনিভাবেই আজও লড়াই করেই অধিকার অর্জন করতে হবে। এটাই মানুষের, এটাই পশ্চিমবঙ্গের পরম্পরা। কেন শোকাহত, কেন অপমানিত? সচেতন মানুষ মাত্রই বুঝতে পারছেন কেন প্রকাশ্যেই এমন ঘোষণার প্রয়োজন হচ্ছে। ইউটিউবার মানে এই নয় অনেক ভিউয়ার পেতে হবে, অনেক লাইক পেতে হবে। মানুষের মনের কথা বুঝে মত প্রকাশটাও একটা অতি জরুরি, অতি প্রয়োজনীয় কাজ। মূল বক্তব্যে ঢুকবার আগে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রীর গুরুত্বপূর্ণ সতর্কবার্তা প্রথমে স্মরণ করব। মনে পড়ে দু হাজার এগারো সালের পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচনের আগে সারা বাংলা চষে চষে তিনি কোন সতর্কবার্তা পশ্চিমবঙ্গবাসীদের, বিশেষত প্রবীণ দায়িত্বশীল বাঙালিদের স্মরণে এনেছিলেন? একটু ফিরে দেখলেই উনিশশো সাতাত্তর পূর্ববর্তী এবং দু হাজার অগ্রবর্তী কালের আর্থ সামাজিক অবস্থার চেহারাটা প্রকাশ্যে চলে আসবে। আমি প্রেক্ষিতটা বলছি না, আপনারা জানেন, আমি সতর্কবার্তাটাই বলছি। তার সতর্কবার্তায় পাড়ায় পাড়ায় তার দলের কর্মীদের কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল জানি না, তবে সেই সতর্কবার্তায় দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের আগে কি বলেছিলেন? এ কিসের পরিবর্তন? রাজ্যটাকে পিছিয়ে দেওয়ার পরিবর্তন? রাজনীতিতে এমন বিরল মানুষ কম পাওয়া যায়, আর এই বিরল মানুষ শুধু বামপন্থাতেই থাকেন, এটা আমার চ্যালেঞ্জ। রাজনীতিতে সৎ কর্মোদ্যোগী মানুষদের একান্ত প্রয়োজন। বুদ্ধদেব বাবুর এসব শিক্ষা পারিবারিক স্তর থেকেই শুরু হয়েছিল, কারণ তিনি বিপ্লবী কবি সুকান্ত ভট্টাচার্যের ভ্রাতুষ্পুত্র। কবি সুকান্ত আপাদমস্তক একজন কমিউনিস্ট ছিলেন। কমিউনিস্ট দলে এসে বুদ্ধবাবু সম্পূর্ণভাবে পুষ্টিলাভ করেন। বুদ্ধদেববাবু সে সময় রাজ্যের মন্ত্রী, সাংবাদিকও তার সততায় মুগ্ধ।
আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে শোনা যায় যে আপনি একদম, আপনি কিভাবে থাকেন অত্যন্ত নিরাড়ম্বরভাবে, এবং খুব বলা হয়ে থাকে যে আপনার স্ত্রী কোনো রকম ভাবে কোনো সরকারি কোনো রকম সাহায্য নেন না, এমনকি আপনার কন্যা তিনি প্রেসিডেন্সি কলেজে অন্য সবার সঙ্গে ভর্তির ফর্মের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন দু ঘন্টা, তারপরে ফর্ম পেয়েছেন। এটা কি সত্যি?
তাই তো উচিত।
কেননা এই যে এগুলোই তো খারাপ লাগে আমাদের দেশে, মানুষ এটা চান না যে আমি একজন মন্ত্রী, আমি সবার ওপর চাবুক ঘোরাচ্ছি, আমি একজন মন্ত্রী, তার জীবনযাত্রা এমন, আমি যে সামাজিক স্তরে আছি, আমি যে জীবনযাত্রায় অভ্যস্ত, আমি সেই অভ্যাসের বাইরে আমি যাব না। যাব না মানে আমি যেতে পারবো না। আমি যে জামা কাপড় পরছি আজকে চল্লিশ বছর, আমি সেই জামা কাপড়ই পরবো, আমি এর থেকে ভালো জামা কাপড় পরতে পারবো না, অস্বস্তি লাগবে আমার। আমি যে বিছানাটায় শুই, আমি ওর থেকে বড় খাট আমার ঘুমই হবে না। আমি যে ঘরে থাকি সেখানে আমার বই ফই যেভাবে আছে, আমি অন্য কোনো ঘর ভাবতেই পারি না। আমার ঠিক এটা আমার পরিবারও আমার এই চিন্তাধারাগুলো তারা সমর্থন করেন এবং সেটা খুব সহজাতভাবে করেন, তারা তা নিয়ে কোনো সমস্যা আমার নেই। আমি চাই আমি যা মানুষ আমাকে সেইভাবেই দেখুন। আমি একটা ফুলিয়ে ফাঁপিয়ে একটা বড় কিছু হবার চেষ্টাও করি না। আমার মূল্যবোধ, অভ্যাস সব মিলিয়ে বলছি, আমি এর পরিবর্তন করতে পারবো না।
এটা এই এই প্রলোভনটা সামলানো বা এরকম থাকা দীর্ঘদিন ধরে কতটা কঠিন?
প্রলোভন জিনিসটা কি আমি জানি না। বাবা একটা কথা বলতেন, উপনিষদের কথা, তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ, ঋত্বিক ঘটনা ব্যবহার করেছিলেন কথাটা। এটা আমি সত্যি মনে করি এটাই হচ্ছে জীবনে একটা আনন্দ পাওয়া যায়, যে আমি সেটা সুযোগ পেলেও আমি যে নিলাম না, আমার এটাই ভালো লাগে।
বুদ্ধদেববাবুর এই সততাতে একদল হিংসুটে মানুষ বামফ্রন্ট সরকার এবং সেই সরকারের প্রথম সার্থক মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুকে হেয় করতে বাজারে একটি কথা খুব চালু রেখেছে। বুদ্ধদেববাবু একবার বামফ্রন্ট মন্ত্রিসভা ছেড়ে বেরিয়ে যান। তিনি নাকি বলেছিলেন চোরের মন্ত্রিসভা। তথ্য অনুসন্ধানে দেখি তিনি ওই কথা বলে বেরিয়ে যাবার পর জ্যোতিবাবু তাকে বলেছিলেন, আমলাদের তুমি পরিচালনা করবে, তাদের কথায় তুমি অভিমানী হলে তোমার নীতি পথ বামপন্থার কি হবে? দু হাজার বাইশ সালে বুদ্ধদেব বাবুকে পদ্মভূষণ দেওয়ার কথা জানানো হয়। সাংবাদিকদের কাছে এই খবর জেনেই তার প্রতিক্রিয়া কি ছিল? পদ্মভূষণ পুরস্কার নিয়ে আমি কিছুই জানি না, আমাকে এই নিয়ে কেউ কিছু বলেনি। যদি আমাকে পদ্মভূষণ পুরস্কার দিয়ে থাকে তাহলে আমি তা প্রত্যাখ্যান করছি। শুরুতেই বলেছিলাম শোকাহত, অপমানিত। এবার কারণটা বলি, সবাই জানেন, তবুও বলি, আমার নয় মানুষের অভিজ্ঞতা শুনুন।
নমস্কার, আমি সুমন বিশ্বাস, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের অন্তর্ভুক্ত একজন জীবনবিজ্ঞানের শিক্ষক। আমি নদিয়া জেলার নাকাশিপাড়ার অন্তর্গত ম্যাসকোতা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক।
গত বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আমাদের এই প্যানেলটা, এসএসসি দু হাজার ষোলো প্যানেলটা পুরোপুরি বাতিল হয়ে যায়। আমরা যারা নিজের মেধায় চাকরি পেয়েছি এবং রাজ্য সরকার আরও অনেক অংশ নিজের হকের চাকরিটা ফিরে পাওয়ার জন্য আমরা সুপ্রিম কোর্টে মামলা করি। দীর্ঘ শুনানি হয়। গত দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই মামলার অন্তিম শুনানি হয় এবং গতকাল এসএসসি দু হাজার ষোলো প্যানেলের রায়দান হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্নার এজলাসে। তিনি এই মামলা শুনছিলেন। কিন্তু পরিতাপের বিষয়, স্কুল সার্ভিস কমিশন যারা এই যে অথরিটি, নিয়োগ অথরিটি, যারা অটোনমাস বডি, এবং রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ বোর্ড যারা অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করে, এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, তাদের যে প্রদত্ত তথ্য, সেই তথ্যের ভিত্তিতে আগামীকাল এক প্রকার সেগ্রিগেশন হলেও কিন্তু আমাদের সকলেরই চাকরিটি বাতিল হয়ে যায়। আমারও চাকরি আজকে বাতিল। গভীর উদ্বেগ, গভীর মর্মবেদনার সাথে আজকে যখন আমি আপনাদের সামনে এই বক্তব্য, আমার দুটি কথা তুলে ধরছি, তো তা সেখানে আমাদের প্রত্যেকের চাকরি চলে গেছে। এই চাকরি চলে যাওয়ার মূল কারণ কি? মূল কারণ যে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের পরিবর্তনের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে পরিবর্তনের তীব্র স্লোগান দিয়ে সিঙ্গুর, নন্দীগ্রাম নেতাই আমাদের কাঁধে ভর করে, ছাত্র যৌবনদের কাঁধে ভর করে মুখ্যমন্ত্রী পরিবর্তনের সরকারে এসেছিলেন। সংবিধানকে শপথ নিয়ে তিনি আমাদের দায়িত্বভার গ্রহণ করেছিলেন। তারই নেতৃত্বে তার মন্ত্রী পরিষদ, তার ভাইয়েরা, তার দলের লোকেরা যেভাবে বিভিন্ন দপ্তরের স্কুল সার্ভিস কমিশনের আধিকারিকরা মিলিতভাবে দুর্নীতি করে, এত পরিমাণ দুর্নীতি করেছে যে একটা প্যানেল, একটা এত বড় সংখ্যক একটা শিক্ষকদের নিয়োগ বাতিল হয়ে যায়, যা পশ্চিমবাংলা তো দূরের কথা, ভারতবর্ষের ইতিহাস তথা পৃথিবীর ইতিহাসে বিরল একটা লং ক্রাইসিস। এর মধ্য দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বেসরকারীকরণের একটা তীব্র ইঙ্গিত দিয়ে দিয়েছেন, কারণ পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা আগেই ভেঙে গিয়েছিল, এখন তো আরো করুণ অবস্থা। যাই হোক।
ভুক্তভোগী যোগ্য শিক্ষকের আরও বক্তব্য আছে, আপনারা শুনেছেন, জেনেছেন, এর চাইতেও বেশি। তাছাড়া সংসারে আয়ের উৎস যদি মুখ থুবড়ে পড়ে তাহলে সেই সংসারের প্রতিটি মানুষের জীবন কেমন বিষময় হয়ে ওঠে। লম্বা জীবনে চলার পথে আপনারা সবাই আপন অভিজ্ঞতার আলোকে সহজেই বুঝতে পারছেন। আচ্ছা বলুন তো, পরের ছবি এই দুই ব্যক্তিত্বের আমল আপনারা দেখেছেন তো? এমন জঘন্য অভিজ্ঞতা আপনাদের আছে? এরা এমন দায়িত্ব জ্ঞানহীন ছিলেন বলে মনে করেন?
চৌত্রিশ বছর এরা পশ্চিমবঙ্গ সরকার পরিচালনা করেছেন। আপনাদের মনে হয় এরা কোনো দুর্নীতির সাথে জড়িত ছিলেন? এদের কোনো মন্ত্রী, এমএলএ এমন দুর্নীতির সাথে যুক্ত ছিলেন কি মনে হয় আপনাদের? আসুন এদের আমলে শিক্ষক নিয়োগের পরিসংখ্যান প্রাসঙ্গিকতার কারণে জেনে নিই। বাম উনিশশো আটানব্বই সাল আট হাজার বাহাত্তর জন, উনিশশো নিরানব্বই সাল দশ হাজার নশো সাতাশি জন, দু হাজার এক সাল বারো হাজার ছশো একচল্লিশ জন, দু হাজার দুই সাল ন হাজার নশো আশি জন, দু হাজার চার সাল আট হাজার ছশো পঁচাশি জন, দু হাজার পাঁচ সাল চোদ্দো হাজার দুশো সাতষট্টি জন, দু হাজার সাত সাল কুড়ি হাজার আটশো সাতাশি জন, দু হাজার আট সালে চাকরির সংখ্যা কত হতে পারে? দশ হাজার নশো পঁচানব্বই জন শিক্ষক। দু হাজার নয় সালে বারো হাজার নশো একত্রিশ জন, দু হাজার দশ সালে তেরো হাজার ছশো সাতাত্তর জন, দু হাজার এগারো সালে এগারো হাজার সাতশো তেইশ জন। তৃণমূল আমলে একযোগে চাকরি খোয়ালেন ছাব্বিশ হাজার সাতশো তেপ্পান্ন জন। একটা স্কুল গড়া হলো না, কিন্তু বন্ধ করলো কত জানেন? আটশো আট হাজার দুইশো ছয়টি। একটা গোটা প্রজন্ম শেষ হয়ে গেল। দু হাজার এগারো সালে নিউজ পেপারগুলো বড় বড় করে লিখল বাম বিদায়। এখন কি লিখছে? দুর্নীতিরাজ। তাহলে বুদ্ধদেববাবু তো ঠিকই বলেছিলেন, এ কিসের পরিবর্তন? রাজ্যটাকে পিছিয়ে দেওয়ার পরিবর্তন। পরিবর্তনের সরকার রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর আরও একটি কথা তিনি বলেছিলেন, অপরাধীরা বুঝে গেছে রাজ্যে তাদের একটি সরকার প্রতিষ্ঠা পেয়েছে। স্যার, আপনি সতর্ক করেছিলেন, কিন্তু আমাদের অনেকেই সে কথার অর্থ বুঝিনি। আপনার দলের জন্য নয়, রাজ্যের মানুষের জন্য আপনার ভাবনা তাড়িত হতো। যারা সেদিনও আপনাকে বুঝেছিল, আজও তারা আপনাকে খুব মিস করছেন।
নাম?
অর্পিতা চাকদার।
কোথা থেকে এসছে?
আমি এসছি সোদপুর থেকে, আমার স্কুল বেলঘরিয়ায়, স্কুল করে আমি তারপর এসছি।
আচ্ছা, কি টানে বুদ্ধ ভট্টাচার্য মানে আপনার কাছে, আপনার মননে, আপনার চিন্তাধারায় বুদ্ধ ভট্টাচার্য কোথায় রয়েছে, কেন?
আমি তো অলরেডি বললাম যে একটি স্কুলে পড়াই। দু হাজার ছয়ে এসএসসি দিয়েছিলাম, দু হাজার সাতে পাই, এবং নিজেকে ভীষণই ভাগ্যবান মনে হয় যখন মনে হয় যে উনার সময়ে আমি একজন চাকরি প্রার্থী ছিলাম এবং নিয়মিত এসএসসি হতো এবং আমি চাকরি পেয়েছি।
মাথা উঁচু করে লড়াইটা করতে পারে।
মানে সেই যে একটা ব্যাপার, সেই টান থেকেই আমি এসেছি। হিসেবে তো উনি অনেক উপরেই রয়েছেন এবং ভীষণ সৎ একজন মানুষ, তার সততা তুলনাহীন। সেটা জীবন যত এগোচ্ছে, আমরা আশেপাশের পরিস্থিতি যত দেখতে পাচ্ছি, ততই যেন সেই চিত্রটা আমাদের কাছে পরিষ্কার হয়ে আছে। মানে একজন সৎ মানুষের উদাহরণ যদি আমরা তুলে ধরি কখনো, তাহলেই বুদ্ধবাবুর নামটা আমাদের কাছে ভেসে আসবে।
তবে এই সময়ের মধ্যে আরও একটি খবর আমার মতো অনেককেই আশান্বিত করেছে। আপন সাংগঠনিক দক্ষতায় দলীয় মানুষ থেকে শুরু করে রাজ্যের বহু মানুষের মনে তিনি যথেষ্টই ইতিবাচক সাড়া ফেলেছেন। তিনি যে দক্ষ সংগঠক সেটা তার দলও বুঝেছেন। তিনি তার দলের সেন্ট্রাল কমিটির অন্যতম সদস্যা নির্বাচিত হয়েছেন। রাজ্যের অনেকেই তাকে ক্যাপ্টেন বলে ডাকেন, ভাবেন। তার দলের রাজ্য সম্মেলনের প্রকাশ সমাবেশে তিনি ক্যাপ্টেনের মতো ভাষণ দিতে উঠছেন। অনেকের অনেক আশা যেন তার মধ্য দিয়ে প্রতিফলিত হচ্ছে।
হয়তো তুমি শুনবে,
রাজ্যের মানুষের দুরবস্থা কাটুক এদের প্রত্যাবর্তনের মধ্য দিয়ে। রাজ্যের মানুষ ছাব্বিশ হাজার শিক্ষকের দুরবস্থায় আর আরজি করে নিহত চিকিৎসক কন্যার উপযুক্ত বিচার পেতে এবং রাজ্যের সামগ্রিক দুরবস্থা দূর করতে রাজ্যভার তুলে দিক এদের হাতে। রাজ্যের মানুষ খুব খুব ভালো থাকবেন। পোস্টটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
হয়তো তুমি শুনবে, তুমি নিজে নিজের তুলনা, তুমি মিষ্টি করে হাসবে, তবু কারোর কথায় ভুলো না। তারা গর্ব ভরে বলবে তুমি মেঘের হয়তো তুমি শুনবে, তুমি নিজে নিজের তুলনা, তুমি মিষ্টি করে হাসবে, তবু কারোর কথায় ভুলো না। তারা গর্ব ভরে বলবে তুমি মেঘের।